জিৎদার বুমেরাং যে সত্যি বলতে বক্স অফিসে একটা তাণ্ডব চালাচ্ছে, তার জলজ্যান্ত প্রমাণ কিন্তু জিৎদার প্রোডাকশন হাউস থেকে কিন্তু আজকে প্রোভাইড করা হয়েছে। Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বুমেরাংকে নিয়ে এবং বুমেরাংয়ের আজকে সানডের অ্যাডভান্স বুকিং রিপোর্টকে নিয়ে, যে অ্যাডভান্স বুকিং রিপোর্টের ভিত্তিতে কিন্তু আজকের জিৎদার প্রোডাকশন হাউসের তরফ থেকেই কিন্তু একটা পোস্ট করা হয়েছে এবং সেখানে কিন্তু পুরোপুরি মেনশন করে দেওয়া হয়েছে যে এক্স্যাক্টলি কোথায় কোন জায়গাতে এখনো অবধি অ্যাডভান্স বুকিংয়ের পজিশন ভালো আছে, অ্যাডভান্স বুকিং ভালো হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে অলমোস্ট ফুল বা ফিলিং ফাস্ট, এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু আজকের এই পার্টিকুলার পোস্টের মাধ্যমে কিন্তু বলে দেওয়া হয়েছে। এবং আমি প্রিভিয়াসলি একটা ভিডিওতে কিন্তু বলেছিলাম যে বুমেরাংয়ের রেসপন্স আজকে প্রচণ্ড ভালো, সানডে ফার্স্ট সানডে, এবং আজকের শুধুমাত্র বুমেরাং নয়, বুমেরাংয়ের সঙ্গে অযোগ্যর রেসপন্সও কিন্তু প্রচণ্ড ভালো। তো সেক্ষেত্রে যদি আসি বুমেরাংয়ের আজকের রেসপন্সের ক্ষেত্রে, তো আজকের আমাদের কলকাতার কথাই আমি মোটামুটি বলছি। স্টার থিয়েটার কলকাতা, সেখানে পাঁচটা পঞ্চাশের শোটা কিন্তু মোটামুটি প্রায় ফিলিং ফার্স্ট এবং এখন শোটা হতে শুরু হয়েও গেছে এবং হাউসফুল প্রায়, মানে আমি জাস্ট লাস্ট মোমেন্টের কথা কিন্তু বলছি। সিনেপলিস লেক মল কলকাতা, সেখানে পাঁচটা চল্লিশের শোটা পুরো হাউসফুল ছিল। পিভিআর আভনি মল চারটে পঞ্চান্ন মিনিটের শোটা হাউসফুল ছিল। অজন্তা সিনেমা বেহালা, সেখানে একটা পঞ্চাশের show housefull. INOX Rangoli mall Belur, এই পার্টিকুলার জায়গাটাকে নিয়ে আমি কিন্তু কথা বলছি প্রিভিয়াসলি, এবং এই হলটার রেসপন্স প্রচণ্ড কিন্তু ভালো ছিল এবং ওখানে আজকের শোটাও কিন্তু মোটামুটি হাউসফুল যাচ্ছে। আচ্ছা, তারপরে আমি যদি আসি পিভিআর ডায়মন্ড প্লাজা কলকাতা, সেখানে চারটে চল্লিশের শোটা হাউসফুল ছিল। তো তারপরে S V F cinemas Wood Square mall, আজকের সাড়ে ছটা শোটা কিন্তু হাউসফুল। এবং এই পার্টিকুলার হলটায়, এই পার্টিকুলার মাল্টিপ্লেক্সটায় কিন্তু বরাবরই প্রত্যেকটা সিনেমা কিন্তু ভালো রেসপন্স পায়। তারপরে আসছি উদয়ন শেওড়াফুলি, সেখানে এই হলটাও কিন্তু দুর্দান্ত। তো এখানে চারটে তিরিশ মিনিটের শোটা কিন্তু পুরো হাউসফুল ছিল। তারপরে সঙ্গম মাল্টিপ্লেক্স কল্যাণী, সেখানে দুটো চল্লিশের শোটা কিন্তু হাউসফুল। এবং সঙ্গমে না বরাবরই জিৎদার সিনেমা প্রচণ্ড কিন্তু ভালো চলে এবং এখানেও আমরা কিন্তু তাই দেখতে পাচ্ছি বুমেরাং প্রচণ্ড কিন্তু ভালো চলছে। মোহন টকিজ বহরমপুর, এই পার্টিকুলার হলটায় গতকাল থেকে কিন্তু হাউসফুল দিচ্ছে এবং আজকেও কিন্তু একটা চল্লিশের শোটা কিন্তু হাউসফুল ছিল।
তো সব মিলিয়ে বুমেরাংয়ের রেসপন্স রাত অবধি মানে প্রচণ্ড ভালো হচ্ছে এবং এখন অবধি কিন্তু ভালো হয়েছে। এবারে কালকের আমি যখন এটার হচ্ছে বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো, তখন কিন্তু আরও আমরা ভালো করে হচ্ছে বলতে পারবো যে এক্স্যাক্টলি কত বক্স অফিস ফিগার হতে পারে, এবং আমি একটা কিন্তু প্রেডিকশন অবশ্যই করবো। বাট আজকের সানডে ধামাকা বক্স অফিস কিন্তু চরম লেভেলের হচ্ছে। দেখা যাক আলটিমেটলি রাতের দিকের শোগুলো কীরকম কি রেসপন্স পায়। এবং এরা তো আমি বললাম মোটামুটি সন্ধ্যে ছটা সাড়ে ছটা অবধি শোর শোয়ের যা রেসপন্স সেটা আমি শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তোমাদের কি মতামত এবং তোমরা আজকের কারা কারা বুমেরাং দেখতে যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে জিদ্দা সংক্রান্ত আরও কিন্তু অনেক আপডেটস নিয়ে। টাটা।